নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. আজকের ভিডিওতে আমরা নিফটি এবং ব্যাঙ্ক নিফটি নিয়ে আলোচনা করব, তার সঙ্গে সঙ্গে জিও পলিটিক্সও কিন্তু কিছুটা বোঝার চেষ্টা করব। গতকালকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে উইকলি বাজারের রেঞ্জ কীরকম হতে পারে, টেকনিক্যালি কিন্তু বুঝিয়েছিলাম, আর ক্যাপশনের মধ্যে লেখা ছিল কিন্তু বাজারের মধ্যে আবার ক্র্যাশ আসতে পারে কি না, ডাউট কোথায় হচ্ছে, আপাতত আমরা কোথায় বসে আছি, সেইগুলো নিয়েই ডিটেলসে আলোচনা করব। ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, দেখার পুরোটাই চেষ্টা করবেন। যারা যারা সত্যি টেকনিক্যাল শিখতে ইচ্ছুক, আগামী 13ই জুন থেকে আবারও টেকনিক্যাল কোর্স শুরু হচ্ছে। যারা যারা শিখতে ইচ্ছুক অ্যাডভান্স ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কীরকমভাবে হয়, অ্যাডভান্স price action কী, হারমোনিক প্যাটার্ন কী এবং অ্যাডভান্স টুলস কীভাবে হাউসগুলোকে জুড়বো এবং কীভাবে এগিয়ে নিয়ে যাব, কোথায় লাইভে কিভাবে আমরা এন্ট্রি করব কোনো স্টকের মধ্যে বা ইন্ডেক্সের মধ্যে, কোথায় এক্সিট করব, এইগুলো নিয়ে ডিটেলস কিন্তু শেখানো হয়। যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক এবং বিভিন্ন কোর্স করার পরও করতে পারছেন না যে অ্যাকচুয়ালি কীভাবে এন্ট্রি এক্সিট করব বা কীভাবে পজিশন ক্রিয়েট করব বা কোন স্টকটাকে নেব, তাদের জন্য ডিটেলসে ভিডিও পিওর টেকনিক্যাল। যারা যারা সত্যি শিখতে ইচ্ছুক তারা জয়েন করতে পারেন। নিচে ডেসক্রিপশন বক্সের মধ্যে টেলিগ্রাম চ্যানেলের জয়েনিং লিঙ্ক দিয়ে দেওয়া আছে, সেখানে গিয়ে জয়েন করতে পারেন এবং কোর্সের সম্বন্ধিত যাবতীয় ডিটেলস ওখানেই কিন্তু দেওয়া আছে। এবার আসি মেন ভিডিওতে। আজকের ভিডিওতে আপাতত আলোচনা করছি কি ডেলি বেসিস অনুযায়ী। এখানে কি দেখতে পাচ্ছি যে বাজারের মধ্যে নিফটিতে যে জায়গাটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপ সাইডের দিকে মুভমেন্ট। কি বলা হয়েছিল যে এই রেঞ্জটাকে যদি দেখেন ব্রেক করে যাবে তাহলে জানবেন আলটিমেট কিন্তু এখান থেকে বাজারের মধ্যে মুভ ওপরের দিকের জন্য মুভমেন্ট আমরা দেখব, কারণ এটাই হচ্ছে মেন ট্রেন্ড। এটা বহু দিন ধরে আপনাদের সাথে শেয়ার করে যাচ্ছিলাম যে এটাই হচ্ছে মূল ট্রেন্ড। এই ট্রেন্ডটার যখনই দেখবেন ব্রেক করেছে বা এর আশপাশে আসছে, একটা রিটেস্ট নেবে, এখানে রিটেস্ট দেখতেই পেয়েছেন, তারপর এটাকে ব্রেক করেছে সাকসেসফুলি, আবার তলার দিকের জন্য এসছে, আবার কিন্তু যে শুক্রবার দিনের যে মার্কেট হয়েছে সেখান থেকে ওপরের দিকের জন্য মুভমেন্ট করেছে। এটা কি ওপরের দিকের জন্য যেতে পারে? যেতেই পারে, কারণ টেকনিক্যালি যদি দেখেন তাহলে কিন্তু আপ ট্রেন্ডে বসে আছি এবং স্ট্রং এই মুহূর্তে। এবার এখান থেকে কি হতে পারে, এই লাইভ যে হাইটা তৈরি করেছে সেটাকে চেঞ্জ করতে পারে, তার আগে কোথায় কোথায় আটকাতে পারে, এই জায়গাটায় সামান্য রেজিস্ট্যান্স পেলেও পেতে পারে, যেটা হচ্ছে 25,194 থেকে 200 এই জোনটার মধ্যে। এটাকে যখনই ব্রেক করে দিয়ে ওপরের দিকে চলতে পারবে তাহলে সেক্ষেত্রে লাইভ হাই আবার হওয়ার আগে পর্যন্ত কেউ আটকাতে পারবে না, এইটুকুনি কনফার্ম। এবার এইখানে যে জায়গাটায় আমরা বসে আছি সেটা হচ্ছে বুলিশ ট্রেন্ডের মধ্যে বসে আছি। তার সঙ্গে সঙ্গে বোঝার চেষ্টা করবেন এইখানে যে মুভমেন্টটা তলার দিকের জন্য এসেছিল সেটা হচ্ছে ট্রাম্পের ট্যাক্স, ট্যারিফ ট্যাক্স, এটা লাগানোর পরই মার্কেটের সেন্টিমেন্ট যেটা নেগেটিভ হয়েছিল সেটা হচ্ছে এই দিনে কিন্তু দেখিয়েছিল। তারপর কি হয়েছিল, সেই দিনে কিন্তু একটা বাউন্স পেয়েছিলাম এবং লাগাতার এখান থেকে উপরের দিকের জন্য মার্কেট হতে দেখেছি এবং বড় বড় গ্যাপ দেখেছেন। এবং এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা পুরোপুরি নিউজ বেসে চলেছে বাজার, ঠিক আছে। তারপরে কি দেখতে পাচ্ছি, তারপরের দিকে দেখতে পাচ্ছি কখনো তলায় কখনো উপর করতে করতে আলটিমেট কিন্তু ওপরের দিকে এই রেঞ্জটাকে ব্রেক করেছে, যেটা ব্রেক করা মানে মূল ট্রেন্ডে ফিরে আসে, মানে আপ ট্রেন্ডের দিকে ফিরে আসে, সেই জায়গাটা কিন্তু করেছে। এবার এখান থেকে কি দেখা যায় যে আলটিমেট এই জোনটা আবার যদি ব্রেক করে সাস্টেন করতে শুরু করে দেয় তাহলে এখানে আর থামবে না, সেক্ষেত্রে কিন্তু নতুন লাইভ হাই আমরা আবারও দেখতে চলেছি। এখনো যদি দেখেন তাহলে লাইভ হাই থেকে কত ডিস্টেন্সে আমরা দাঁড়িয়ে আছি, সেটা হচ্ছে এই 26,300 ধরে নিতে পারেন, 277 মানে 300ই ধরুন, আর তার মানে 26,300 থেকে এখন দাঁড়িয়ে আছি 24,800 বা 25,000-এর কাছাকাছি, তার মানে 1300-1500 পয়েন্ট দূরে আমরা দাঁড়িয়ে আছি লাইভ হাই থেকে নিফটির ক্ষেত্রে। ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রে যদি দেখেন, ব্যাঙ্ক নিফটির ক্ষেত্রেও দেখতে পাবেন যে আলটিমেট কিন্তু এটাই লাইভ হাই চলছে। বাজার যখন একদম তলার দিকে ছিল, মোটামুটি 9% 10%-এর কাছাকাছি তলার দিকে যখন নিফটি দেখতে পেয়েছিলেন, তলার দিকে ছিল এইসব জোনের কাছাকাছি, তখন কিন্তু এখান থেকে উপরের দিকে যাওয়াটা শুরু ব্যাঙ্ক নিফটির। আর সেই ক্ষেত্রে কিন্তু আমরা উপরের দিকে এই জায়গাটা পর্যন্ত ফার্স্ট দেখেছি, যেটা হচ্ছে 56,119। তারপর থেকে একটুখানি তলার দিকে রিটেস্ট করেছে, করার পর ফাইনালি এই রেঞ্জটাকে আর ব্রেক করতে পারেনি, আবারও উপরের দিকের জন্য যাওয়ার যাত্রা শুরু করেছে। তার মানে লাইভ হাইতে অলরেডি হয়েইছে, আবারও কিন্তু হতে পারে। এই সিচুয়েশনের টেকনিক্যাল অনুযায়ী আমরা কিন্তু বসে আছি। এখান থেকে বুলিশ ফরমেশন দেখছি এবং এখান থেকে উপরের দিকের জন্য যাওয়া দেখছি, কিন্তু এর মধ্যে জিও পলিটিক্সও কিন্তু রাতারাতি কিছু না কিছু ভাবে পাল্টি খেয়ে যেতে পারে এবং তার ফলে যদি কোনো স্টেবল নীতি না হয় মার্কেট কিন্তু নেগেটিভ সেন্টিমেন্ট আপনার মার্কেটের মধ্যে দেখতে পাবেনই পাবেন। কারণ মার্কেটে যেটা আছে এই মুহূর্তে নেগেটিভ সেন্টিমেন্ট কিছু না কিছু তৈরি হচ্ছে। তাহলে এতদূর পর্যন্ত পরিষ্কার যে আলটিমেট কি জায়গা দেখছি, টেকনিক্যালি কিন্তু আমরা বুলিশ দেখছি। এবং টেকনিক্যালি যদি দেখেন তাহলে হচ্ছে আগের সপ্তাহতে যেরকম যেরকম ট্রেড পেয়েছেন, সোমবার দিনের জন্য রবিবারের ভিডিওতে বা শনিবারের ভিডিওতে বলেছিলাম যে একটা ট্রেন্ডিং বড় মুভমেন্ট সোমবার দিনের জন্য হতে পারে, সেই দিন না হয়ে কিন্তু মঙ্গলবার হয়েছে। তারপর থেকে আমিও যখন ডেটটাকে চেঞ্জ করতে শুরু করলাম, আলটিমেট কিন্তু মিলতে মিলতে ফ্রাইডে পর্যন্ত মিলেছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়েও যদি দেখেন যে সোমবার দিনে কিন্তু একটা বড় মুভমেন্টের জায়গা কিন্তু দেখাচ্ছে, তাহলে মার্কেট খোলার পরই কিন্তু অ্যাকচুয়ালি দেখতে পাবেন যে আলটিমেট ওইটা কতটা রিয়াকশান দিচ্ছে নাকি ট্রিকি নয়েজ থাকছে, এর বাইরে কিন্তু বলা যাবে না। এবং একটা রেঞ্জ দেখতে হবে এবং বাজারের মুভমেন্ট দেখতে হবে, এইটা ফলো রাখলেই কিন্তু আলটিমেট বোঝা যাবে। তো যাই হোক, সেইটা তো পরের ব্যাপার। আগামীকালকে যে ভিডিওটা আনবো সেখানে ইন্ট্রাডে নিয়ে আলোচনা করব, কিন্তু আজকের ভিডিওটাতে স্পেশালি আলোচনা করা হচ্ছে যে বাজার এখান থেকে তলার দিকের জন্য আসতে পারে কিনা, আর এলেও কত দূর পর্যন্ত তলার দিকের জন্য মুভ করতে পারে, কারণগুলো বোঝার চেষ্টা করবেন। এবারের ফ্যাক্টর হচ্ছে কিন্তু IT sector. কারণ আমরা যেখানে দেখবেন যে মোটামুটি আমেরিকা বেসড আমরা আউটসোর্সিং করি জব, সেই জবটা কি করি আমাদের IT সেক্টরের মধ্যে নেয় এবং লেবার কস্টিংয়ের জন্য আমাদের ইন্ডিয়ান যারা IT পড়াশোনা করেছেন তারা কিন্তু ওই জবটা করেন অনেক কম পয়সায়, যেখানে আমেরিকায় ট্রিপল বা চার ডবল লেবার কস্টিং চলে যায়, সেটা কিন্তু তার 1/4 কিন্তু আমাদের ইন্ডিয়ান একটা সফটওয়্যার ডেভেলপার যারা আছে তারা কিন্তু কাজ করে দেয়। এটা কিন্তু বুঝতে হবে। সুতরাং ম্যাক্সিমাম আউটসোর্সিং কোথা থেকে হচ্ছিল? আমেরিকা থেকে ইন্ডিয়ার মধ্যে হচ্ছিল। এখন এখানে মিডিয়ার মধ্যে চর্চা কি আছে? মিডিয়ার মধ্যে যে চর্চাটুকুনি দেখা যাচ্ছে সেইটুকুনি কি না, ডোনাল্ড ট্রাম্প একটা বিল এনেছেন, বিগ বিউটিফুল বিল এরম নাম দিয়েছেন। তো সেই বিলের মধ্যে আছে কি অনেক কিছু জিনিস আছে, তার মধ্যে একটা পয়েন্ট নিয়ে মিডিয়া খুব হইচই করছে, যেটা হচ্ছে ফরেন রেমিটেন্স, যেটা হচ্ছে বৈদেশিক মুদ্রা, যেটা ধরুন আমাদের ইন্ডিয়ান সিটিজেনশিপ যারা ছিলেন তারা হয়তো আমেরিকায় সিটিজেনশিপ পেয়ে গেছেন, তাদের ফ্যামিলি হয়তো ভারতবর্ষের মধ্যে আছে বা লং টাইম ভিসা নিয়ে কাজ করছেন যারা ওখানে, তারা বাড়িতে কিছু পয়সা পাঠাচ্ছেন, সেই পয়সাটা যখন এখানে আসছে তখন কোনো ট্যাক্স লাগতো না, সেখানে কিন্তু 5% ট্যাক্স অ্যাড করা হয়েছে। তার ফলে কি হবে, আমেরিকা থেকে যখনই ইন্ডিয়াতে কোনো পয়সা আসবে সেটা ইউএস কিন্তু তার 5% কেটে নিয়ে তার রাজস্ব হিসাবে নিয়ে নেবে। এটাই হচ্ছে বাস্তব। এবং এইটাতে ক্ষতি কতটা হতে পারে, 1.5 বিলিয়ন ডলারের মতন প্রতি বছর এটা ক্ষতি হতে পারে। এইটা অ্যাজাম্পশন করছে, এইটুকুনি গল্পই কিন্তু মিডিয়ার মধ্যে শুনতে পাবেন। এর প্রভাব কি কি পড়তে পারে? এর প্রভাব অনেক কিছু জিনিসে হতে পারে, যেমন আমাদের ধরুন ইন্ডিয়া থেকে অনেকেই আমেরিকাতে জব করতে যেত বা গেছেন, তারা কিন্তু যখনই দেখবেন আউটসোর্সিং এর কাজ বন্ধ হয়ে যাবে তারা কিন্তু আর বেশি দিন টিকে থাকতে পারবেন না। যদি দেখেন যে আমেরিকান যারা সফটওয়্যার ডেভেলপার আছেন তাদেরকে যদি কাজ দিতে হয় আগে, তাহলে কিন্তু ইন্ডিয়ানরা ওখানে কাজ পাবেন না। তার মানে খুব লিমিটেড কেটে কুটে ছেটে খুব লিমিটেড পার্সেন্টেজ লোক এখান থেকে হয়তো আমেরিকাতে যাবে। কিন্তু এটাও মনে রাখবেন যে আউটসোর্সিং কাজ বিভিন্ন কোম্পানিগুলোকেও এটা বলে দেওয়া হয়েছে যে আউটসোর্সিং ইন্ডিয়া মানে বিদেশে, বিদেশ মিন্স ইন্ডিয়াতেই আউটসোর্সিং ম্যাক্সিমাম 70% হয়, বাদ বাকি ওয়ার্ল্ডের বাদ বাকি কান্ট্রি মিলে আউটসোর্সিং জব 30% পায়, ইন্ডিয়া একা 70% পায়। আমরা পুরোপুরি IT সেক্টরটা কিন্তু আমেরিকার ওপর নির্ভর করে দাঁড়িয়ে আছি। যেখানে চায়না যদি দেখেন তাহলে সেখানে কিন্তু চায়না পৃথিবীর কিন্তু ছোট ছোট দেশ, আফ্রিকান দেশ, এরকম অনেক দেশ আছে, ব্রাজিল, এইসব অনেক দেশ আছে যেখানে যেখানে সফটওয়্যারের কাজ করছে। হয়তো আমাদের থেকে অনেকটা ব্যাকওয়ার্ড চায়নার IT cell বা IT cell বলবো, IT sector অনেকটাই হয়তো ব্যাকে আছে, কিন্তু আমরা এক আমেরিকার ওপর কিন্তু ভরপুর নির্ভর করে আইটিটাকে গ্রোথ করিয়েছি এবং আইটিটা আমাদের দেশে কিন্তু একটা খুব জনপ্রিয় জায়গা তৈরি হয়ে গেছে। সুতরাং এখানে যদি আউটসোর্সিং কাজ আমেরিকা থেকে যে কাজটা ভারতবর্ষে আসে সেটা যদি বন্ধ করে দেওয়া হয়, ট্যাক্স বেনিফিটের একটা ব্যাপার থাকে। কোম্পানিগুলোর ওপর অলরেডি কিন্তু বলা আছে যে যদি আমেরিকার মধ্যে আমেরিকানরাই যদি জবটা পায় তাহলে কিন্তু এখানে ট্যাক্সে রিবেট পাবেন, আর যদি না করে সেটা যদি আউটসোর্সিং করেন কাজটা তাহলে কিন্তু ট্যাক্সের রিবেট পাবেন না। সুতরাং এখানে কাজ বা জব এটা কিন্তু কমতে পারে, এটারই কিন্তু আশঙ্কা। আর এটার ফলে কিন্তু IT সেক্টরে একটা বড় মার আসবে। আর যখনই একটা বড় পতন আপনারা IT সেক্টরে দেখবেন, মার্কেটেও কিছু না কিছু এফেক্ট ফেলবে। IT sector মানে এই নয় যে পুরোপুরি নিফটি বা ব্যাঙ্ক নিফটি, এটা কিন্তু নয়। IT index আলাদা আছে, কিন্তু নিফটির মধ্যেও একটা পার্সেন্টেজ কিছু হলেও হোল্ড করে, এবং যখন এটা নেগেটিভ ট্রেন্ডে পরিণত হবে তখন দেখবেন আদার্স কিছু না কিছু জায়গায় যেখানে যেখানে ছোট ছোট প্রবলেম দেখা গেছে সেগুলোকেও কিন্তু বড় করে দেখা হবে এবং প্যানিক মোডে মার্কেট যখন আসবে তখন কিন্তু ফল আসতে পারে। সুতরাং এই জায়গাটাতেই আপাতত ভয় পাচ্ছি যে বুলিশ ট্রেন্ডে হয়তো আমরা ঢুকে পড়েছি, এখান থেকে উপরের দিকে টেকনিক্যালি মুভ হওয়া উচিত এবং সেই অনুযায়ী একটা ভালো মুভমেন্ট বা লাইফ হাই আবার নিফটিতে আমরা দেখতে পাবো কয়েক মাসের মধ্যে, এইরকমই হয়তো সিচুয়েশন ভাবছি। কিন্তু আলটিমেট জায়গায় এই যে ডোনাল্ড ট্রাম্পের বিল, আমেরিকায় বিল পাস হয়ে গেছে অলরেডি সেনেটে, তো তার এফেক্ট হিসাবে কিন্তু আমাদের IT সেক্টরের মধ্যেও পড়তে পারে। অলরেডি কিন্তু আপনারা দেখেছেন কিছু কিছু স্টেটমেন্ট আমেরিকার প্রেসিডেন্টের তরফ থেকে বলুন বা কিছু বিলের জন্য নেগেটিভ ইম্প্যাক্ট কিন্তু ক্রিপ্টোতেও পড়েছে। একদিনে 5000 পয়েন্ট কিন্তু ক্রিপ্টো তলার দিকে পড়েছে, যদিও প্যাটার্ন ওয়াইজ তলার দিকের জন্য মুভমেন্ট হওয়ার জায়গা ছিল, কিন্তু অতটা মুভমেন্ট একটা সাডেন টাইমের মধ্যে হওয়া কিন্তু এটা হচ্ছে ক্র্যাশের মতনই একটা সিচুয়েশন। যদিও টেকনিক্যালি শর্টের পজিশন পেয়েছি, কিন্তু তারপরেও বলবো অনেকটা বড় লম্বা প্রফিট দেখা গেছে। কিন্তু আলটিমেট যদি দেখেন, আলটিমেট কিন্তু ক্রিপ্টোর মধ্যে যে ফলটা এসছে একটা সাডেন পিরিয়ড, সাডেন টাইমের মধ্যে, তো সেই ফলটা কিন্তু ক্র্যাশের আকারই কিন্তু ধরা যায়। তো এটা হলো কেন? কারণ এটা যদি 3 দিনে হতো বা 4 দিনে হতো, সেটা প্যাটার্ন বানিয়ে বানিয়ে হতো, বাজারে টেকনিক্যাল মেনে হতো।
বা এক সপ্তাহ ধরে হতো, এটা হতেই পারে যে এক সপ্তাহ ধরে ডাউন ট্রেন্ডে চলছে, তলার দিকে 4000 পয়েন্ট 5000 পয়েন্ট এসছে, কিন্তু কয়েক ঘন্টার মধ্যে তলার দিকে কিন্তু 5000 পয়েন্টের প্রায় ফল, তারপরে প্রায় 2000 পয়েন্টের রিকভারি, তারপর আবার সেখান থেকে তলার দিকের জন্য। তো এই যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু প্যানিক মোডে হয়। সুতরাং এমন কিছু নীতি বা কিছু জিনিস আসছে যেটাকে কাউন্টার করতে হবে, এটাই কিন্তু সময় যেখানে কাউন্টার করতে হবে, কাউন্টার করার পর দেখতে হবে। সেই জন্যেই ভয় পাচ্ছি যে আলটিমেট এখান থেকে উপরের দিকে যাওয়ার জন্য তো বুলিশ ফরমেশন অলরেডি বাজার তৈরি করে দিয়েছে এবং ট্রেন্ডেও বুলিশে আছি আমরা আপাতত। তো এখানে কিন্তু টেকনিক্যালি কোনো সমস্যা নেই। সমস্যা কোথায় হতে পারে? সমস্যা হতে পারে হচ্ছে যদি দেখা যায় যে বাজারের মধ্যে একটা নেগেটিভ কোনো রকম নিউজ এসছে যার প্রভাব পড়তে পারে, যেটা IT সেক্টরের উদাহরণ দিলাম, এরকম আরও কিছু হতে পারে। সুতরাং এই জায়গাটা কিন্তু খুব খেয়াল রাখবেন। কেউ নর্মালি তলার দিকে যখন বাজার যদি পড়তে শুরু করে তখন কেউ কিন্তু ডেলিভারি করতে যাবেন না, ঠিক টাইম আসবে সেই সময় আপনার সাথে শেয়ার করবো। কিন্তু এই মুহূর্তে যদি এই রেঞ্জটাকে ব্রেক করে পড়ে এবং যদি দেখা যায় যে সোমবার মঙ্গলবার লাগাতার প্যাটার্ন ওয়াইজ কাজ হচ্ছে, তাহলে সেক্ষেত্রে আস্তে আস্তে এই মুভটাকে কভার করে আমরা কিন্তু উপরের দিকের জন্য যেতে পারি। আর তার আগের আশঙ্কাটা কি, এখান থেকে তলার দিকের জন্য যদি পড়ে যায় তাহলে সেক্ষেত্রে এই রেঞ্জটাকে ব্রেক করতে হবে, তবেই কিন্তু সেল পাবো। এটা টেকনিক্যালি কিন্তু এখান থেকে প্যানিক মোডও কিন্তু স্টার্ট হয়ে যাবে, কারণ IT সেক্টরের মধ্যেও এফেক্ট আসবে। তো IT সেক্টরটাকেও ফলো রাখার চেষ্টা করবেন। আশা করি আজকের ভিডিওটা অনেক ইনফরমেশন দিলাম। তো যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ। আর যারা যারা সত্যি টেকনিক্যাল শিখতে ইচ্ছুক তারা যোগাযোগ করতে পারেন, নিচে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেওয়া আছে, আপনাদের স্ক্রিনেও কিন্তু ফোন নাম্বারে শো করছে।